হ্যালো বন্ধুরা, আমি বাবান আর তোমাদেরকে বাংরিপোসির আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো প্রথম পর্বে তোমাদেরকে দেখিয়েছি আমরা চার বন্ধু মিলে বাইক রাইড করে কলকাতা থেকে বাংরিপোসি এসে পৌঁছেছি। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো আজকে আমরা ভিজিট করব বাংরিপোসির কিছু কিছু অজানা জায়গা, যেখানে যেখানের মধ্যে রয়েছে বালডিয়া ড্যাম, আর তার সাথে রয়েছে তারই পাশে রয়েছে সীতাকুণ্ড ওয়াটারফলস, যেখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো। এবং তারই কিছু কিছুটা দূরে রয়েছে ঠাকুরানী পাহাড়। ঠাকুরানী পাহাড় ক্রস করে আমরা সোজা চলে গেছিলাম মা দুয়ারসিনী মাতার মন্দির। মা দুয়ারসিনী মাতা মন্দিরে আমরা ভিজিট করে আমরা সেই বালডিয়া ড্যামে আমরা বেশ কিছুক্ষণ স্নান করেছি। স্নান করে অনেক ছবি, ফটো, অনেক মেমোরিজ আমরা গ্যাদার করেছি। তো চলো আজকের এই দ্বিতীয় দিন আমাদের বাংরিপোসিতে কেমন কাটে সেইটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
তো good morning, good morning from Bangriposi. আমি এখন দাঁড়িয়ে আছি বাংরিপোসিতে, আর আমাদের হচ্ছে হোটেলটা হোটেলটা একবার দেখা। আমরা রয়েছিলাম এই হোটেলটা, এটা হচ্ছে সিমলিপাল রিসর্ট। ভেতরে আমাদের রুম, রুমগুলো আগামীকাল মানে গতকাল তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে আমাদের দ্বিতীয় দিন, আজকে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর আজকে আমরা এক্সপ্লোর করবো বাংরিপোসি সব সাইট সিনগুলো। তো এই জাস্ট বেরোলাম, ঘড়িতে সময় এখনো সাড়ে আটটা বাজে। সাতটার সময় বেরোনোর কথা ছিল, সাতটার সময় হয়নি, কারণ ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। আর আমার সঙ্গে সবাই রয়েছে। তো আজকে আমরা দুটো গাড়ি নিচ্ছি, আমরা চারটে গাড়ি নিচ্ছি না, কারণ আমরা সমস্ত জায়গাগুলো ঘুরবো তাই। তো চলো আজ কোন কোন জায়গাগুলো ঘুরবো, ইচ্ছা আছে বালডিয়া ড্যাম, তার সাথে সীতাকুণ্ড ওয়াটারফলস, তারপরে এদিকে ব্রাহ্মণকুণ্ড ওয়াটারফলস, নিজাম ড্যাম, সমস্ত জায়গাগুলো কতক্ষণ লাগে কভার করতে সেগুলো তোমাদের সঙ্গে আজ শেয়ার করবো। আর আমার সঙ্গে রয়েছে রঞ্জন, কিছু বল।
অনেক জার্নি করে আমরা এসেছি। তো এখানকার কন্ডিশন যা দেখলাম রাস্তার, প্রচণ্ড মানে এখন আগের থেকে অনেকটাই খারাপ। কারণ এখানকার যে বাংরিপোসি মেন যে হাইওয়েটা, ওখান দিয়ে যে যাওয়া যায়, এই যে বাংরিপোসি হাইওয়ে, ওখান দিয়ে যে পাহাড় যে টপকাবো, পাহাড় যে ওখান দিয়ে আমরা যাচ্ছি, প্রচণ্ড মানে আগের তুলনায় অনেকটাই মানে খারাপ হয়ে গেছে। রাস্তা আগে সরু ছিল, কিন্তু এখন রাস্তা চওড়া করছে বলে রাস্তা সারাচ্ছে, তো সারানোর অবস্থা তো প্রচন্ড খারাপ, মানে গাড়ি ভালোভাবে চালানোই যাচ্ছে না।
আমার সঙ্গে সায়ন রয়েছে, শানু।
তো আমার সঙ্গে
আজকে আমরা দুটো গাড়ি নিচ্ছি, শানু নিজে শানুর গাড়িটা, আর রঞ্জন রঞ্জনের গাড়িটা রয়েছে।
আর এখানে আমার গাড়ি রয়েছে, দুটো গাড়িতেই আমরা যাব,
শানু শানুর সাথে সায়ন বসেছে গাড়ির পেছনে, আর আমি রঞ্জনের গাড়িতে। চলো এগোই আমরা এবার।
এগোনো যাক।
তো আমরা এখন হোটেল থেকে জাস্ট বেরোলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর সামনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ঠাকুরানী পাহাড়। এই ঠাকুরানী পাহাড় ক্রস করে আমাদেরকে যেতে হবে। মারাত্মক লাগছে ভিউটা এখান থেকে।
তো আমরা চলে আসলাম ঘাটিতে, আর এখানে রয়েছে একটা মন্দির, আর এটা হচ্ছে মা দুয়ারসিনী মাতার মন্দির। এই মন্দিরের অনেক ইতিহাস আছে, ইতিহাসটা আমরা জানবো। এ রয়েছে মা দুয়ারসিনী মাতার মন্দির, আর এই দিক দিয়ে ওরা আসছে, এখনো আসে, এসে পৌঁছালো না। সেই রয়েছে মা দুয়ারসিনী মাতার মন্দির। এটা রয়েছে পুরো ঘাটিতে, মানে বাংরিপোসি যে ঘাটি দিয়ে আমরা আসলাম, ঘাটির ওপরে রয়েছে এই মন্দিরটা। আর এই মন্দিরটার অনেক ইতিহাস রয়েছে, যেখানে যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যেগুলো, যেন প্রত্যেকটা লরিওয়ালা গাড়িওয়ালা যাচ্ছে এখানে, আর টাকা ছুঁড়ে ছুঁড়ে দিয়ে যাচ্ছে, কেউ এখানে দাঁড়াচ্ছে না, কারণ এই জায়গাটা খুব রিস্কি। এ ঢাল, এত ঢাল দিয়ে যে গাড়িগুলো নামছে দেখো, যার জন্য কোনো গাড়ি এখানটা দাঁড়াচ্ছে না, বড় গাড়ি। আর এই ছোট গাড়িগুলো যারা দাঁড়াচ্ছে এখান থেকে টাকা ছুঁড়ে ছুঁড়ে সব দিচ্ছে, এই যে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে মা দুয়ারসিনী মায়ের মন্দিরে। কথায় আছে এই মন্দিরটা নাকি এই পুরো ঘাটিটাকে রক্ষা করে, গাড়ি অ্যাক্সিডেন্ট থেকে, চুরি ছ্যাঁচড়ামি থেকে, সমস্ত দিক থেকে এই মন্দির এখানে মা দুয়ারসিনী মা রক্ষা করে আসছে বহু বছর ধরে। তাই এখানে সব লরিওয়ালারা গাড়িওয়ালা সব টাকা দিয়ে যায় যাওয়ার সময়।
তো আমরা যাচ্ছিলাম বালডিয়া ড্যাম, যেরকম বললাম তোমাদের যে রাস্তা এত সুন্দর রাস্তা, রাস্তায় না দাঁড়িয়ে পারলাম না, সেরকমই আবার এই রাস্তাটা দাঁড়িয়ে পড়লাম। আর রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট ভিউটা, জাস্ট রাস্তাটা দেখো, পুরো দার্জিলিং এর যে আমরা ডাউহিল গেছিলাম, ডাউহিলের মতন ফিলিং আসছে, যে পুরো অন্ধকার চারিদিকে। আর এই রয়েছে আমরা সব ছবি টবি তুলছে। আর এদিকে রয়েছে একটা নদী বয়ে গেছে, নদীর ভেতরে যাওয়া যায়, দেখি যদি যাওয়া যায় নদীটা, চলো একবার। আর এখান দিয়ে ভেতরে দেখা যাচ্ছে একটা নদী, নদীর স্রোতও বেশ প্রচুর, কিন্তু এখানে নামাটা কি ঠিক হবে নাকি সেইটা চিন্তা করতে করতে আমি নামছি আস্তে আস্তে, দেখা যাক এখানে কি পজিশন। আর সামনে নদীর স্রোত বেশ ভালোই, বৃষ্টি হয়েছে আজকে ভোরবেলা প্রচুর। জঙ্গল, পুরো চারিদিক জঙ্গল, মাছ টাছ ধরে সবাই এখানে। ওই যে নদী ওখানে, অবশ্য মাছ তো মাছ ধরছে ওখানে। এই রয়েছে ব্যাপার। চলো আর বেশি বেশি নামবো না, কারণ আমাদের অনেকটা দূর যেতে হবে আজকে, বা অনেকটা দূর আর অনেকগুলো জায়গা কভার করতে হবে, সেই কারণে আজকে একটু তাড়াতাড়ি আমরা স্টার্ট করেছি। এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি, তো চলো খাওয়া দাওয়া করি আগে, তারপর বালডিয়া ড্যামে গিয়ে আমরা উৎপাত করবো। তো আমরা অনেক ঘুরে ঘুরে মানে গুগল ম্যাপ পুরো ঝুলিয়েছে আমাদের, যাই হোক করে মানুষ সবাইকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে গ্রামের মানুষদের আমরা অবশেষে বালডিয়া ড্যামে এসে পৌঁছালাম।
এখানে কোনো
এখনো পৌঁছাইনি, রাস্তাতে আছি, সবাই আসছে, হেলমেট খুলে ফেলেছি, কাছাকাছি চলে এসেছি।
কাছাকাছি চলে এসেছে।
আর এই রয়েছে বালডিয়া ড্যামের ক্যানেলের ক্যানেল, ক্যানেলের জলটা এদিক দিয়ে আসছে। আর সামনে রয়েছে বালডিয়া ড্যাম, আমরা যাচ্ছি ড্যামের সামনে, চলো তারপর দেখাচ্ছি। আর ড্যামের যে যাওয়ার রাস্তাটা মারাত্মক। চলে আসছি বালডিয়া ড্যাম। ভেবেছিলাম জল থাকবে না, কারণ দু চার দিন বৃষ্টি হয়নি, কিন্তু প্রচুর জল, প্রচুর জল।
এখানে আমরা এখন চান করবো।
হ্যাঁ, স্নান টান হবে এখন, সামনে পাহাড়।
অসাধারণ একটু ফটোশুট হবে।
এই রয়েছে বালডিয়া ড্যাম, সবাই স্নান করছে। জল ভেবেছিলাম থাকবে না, ও ভাই সাহেব,
ও ভাই, ও ভাই,
রাখ এখানেই রাখ। চলো নিচে নাবি। ও
ও।
তো নিচে নেমে পুরো বালডিয়া ড্যামটাকে এক্সপ্লোর করবো। এখান থেকে ড্রোনও ওড়াবো একবার। দূরে রয়েছে পাহাড়, আর এই যে আমাদের গাড়ি দুটো, অনেক এসছে, অনেক গাড়ি এসছে। সেইখানে দুবার আসলাম আমি বালডিয়া ড্যাম। চলো নিচের দিকে যাই, নিচের দিকে গিয়ে দেখি স্নান টান হবে তারপর।
তো আমি দাঁড়িয়ে আছি এখন Bangriposi থেকে চল্লিশ কিলোমিটার দূরে বালডিয়া ড্যাম। পেছনে যে ড্যামটা দেখছো এটা হচ্ছে বালডিয়া ড্যাম। আর এখানে আমরা বাইক রাইড করে আসলাম, প্রায় আমাদের লেগে গেল এক ঘন্টার উপরে, কারণ আমরা রাস্তা গুলিয়ে ফেলেছিলাম, গুগল ম্যাপ এখানে কোনো কাজ করছে না। আর এই ড্যামে এখন আমরা স্নান করবো, হচ্ছে আমাদের সবাই এসে সবাই ছবি তুলতে ব্যস্ত। তো চলো আগে পুরো ভালো করে আমরা আগে বালডিয়া ড্যামটা এক্সপ্লোর করে তোমাদেরকে দেখাচ্ছি। আর তার সাথে এরকম ভিউ এখানে পাচ্ছি, মারাত্মক লাগে, লেভেলের ভিউ লাগছে। তো এতক্ষণ ছিলাম বালডিয়া ড্যামের ওই পারে, আর এই মুহূর্তে আমরা সবাই এইখানে পুরো ড্যামের একটা ফুল মস্তি আমরা নিচ্ছি। কোনো সাউন্ড আসছে না, জলের সাউন্ডই আসছে জানি, তবে এইখানটা এসে যেরকম লাগছে যারা পুরো হিমালয় দাঁড়িয়ে আছি, ওপর থেকে জল, ঝর্ণার জল। রঞ্জন পুরো ওপরে, সানু চলে গেছে, সানু এখন হাঁপিয়ে গেছে। সবাই ওপরে উঠছে, আমিও ওপরে উঠবো দেখি। মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা জল। কেটে নেবে। ভয় লাগছে, ভয়, তাও করছি রেকর্ড। নে নে নে, ঝাঁপ ঝাঁপ।
আমাদের
বন্ধ হয়ে গেছে। One two three start. Ranjan ওপর দিয়ে এখনো সে রাধা রানী বাঁশি সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নবসাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে রাম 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 হরে হরে। বালদিয়া ড্যামে এসে আমরা কৃষ্ণ নাম করছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। চল না আর কি গান করা যায়। তো আমি দাঁড়িয়ে আছি এখন বালদিয়া ড্যামের সামনে। স্নান করা হয়ে গেল, আমরা প্রচন্ড এনজয় করলাম উপরে সবাই মিলে, তার সঙ্গে ড্রোন ওড়ালাম, মারাত্মক লাগলো ওপর দিয়ে ভিউটা এই ড্যামের। এটার নাম হচ্ছে বালদিয়া ড্যাম। প্রথমেই বললাম বাংরিপোসি থেকে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে রয়েছে। এবার আমরা এখান থেকে দেখি ভাবছি সীতাকুণ্ড ওয়াটারফলস আছে, ওখানে যাব, অথবা এখান থেকে আমরা হোটেলের দিকেও যেতে পারি, বা জঙ্গলের ভেতরে আরো কিছু কিছু স্পট আছে ওইগুলো ঘুরতে যেতে পারি। এখান থেকে এবার বেরোবো অ্যাটলিস্ট। এই রয়েছে লাস্ট লুক বালদিয়া ড্যামে। তো চলো দেখা হচ্ছে আবার পরের স্পটে, কোথায় যাচ্ছি সেটা জানাচ্ছি তোমাদের। ইচ্ছা আছে সীতাকুণ্ড ওয়াটারফলস যাওয়ার, আর আমাদের অলরেডি সব ব্যাকপ্যাক হয়ে গেছে, সবার স্নান করা কমপ্লিট। আর মারাত্মক ভাবে এনজয় করেছি আমরা এই ওপরে। ওপরে ভালোভাবে স্নান করা যায়, আমরা ওপরটা দিয়ে হেঁটে হেঁটে গেছি ওই পারে। তো চলো আবার সীতাকুণ্ড ওয়াটারফলসে যাই, ওখানে গিয়ে কি কি করবো আর সীতাকুণ্ড ওয়াটারফলসটা তোমাদের পুরো দেখাবো। সীতাকুণ্ড দু কিলোমিটার বাঁ দিকে, লুলুং চার কিলোমিটার ডান দিকে, ঝাড়ান্ডা চল্লিশ কিলোমিটার ডান দিকে, আর কি বাড়িহি পানি বারাহি পানি পঁয়তাল্লিশ কিলোমিটার।
লুলুঙে কি আছে? লুলুঙে
লুলুং হচ্ছে কোনো গ্রামের নাম। অলমোস্ট আমরা সীতাকুণ্ড ওয়াটারফলসের কাছাকাছি চলে এসেছি, আর এখান থেকে রাইট টার্ন নিলে সীতাকুণ্ড ওয়াটারফলস। আর ওই সামনেই রয়েছে পাহাড়, এই পাহাড়ের কোলেই রয়েছে সীতাকুণ্ড ওয়াটারফলস।
আমরা চলে আসলাম সীতাকুণ্ড ওয়াটারফলস, আর এই রয়েছে সোজা এই ওয়াটারফলস যাওয়ার রাস্তা। আর ঢোকার সাথে সাথে এরকম একটা দশ টাকা দিয়ে এন্ট্রি ফি, এন্ট্রি পাস, মানে বাইকের দশ টাকা লাগে। আর এই গাড়িরও কি দশ টাকা লাগে? না, গাড়ির মনে একটু বেশি লাগে। বাইকের জন্য দশ টাকা, মানুষের কোনো মানুষের কোনো পয়সা লাগেনি। তো আমরা এবার এই দিকে যে রাস্তাটা ঢুকে গেছে এইখান দিকে সোজা যাবো ওয়াটারফলসের দিকে। আর আমরা এলাম এই দিকটা দিয়ে। আর এই রয়েছে পার্কিং লট, এটা পার্কিং এরিয়া। আর আমাদের বাইকগুলো আমরা ওখানে পার্ক করে দিয়েছি, দিয়ে আমরা সোজা যাব এদিকে ওয়াটারফলসের দিকে। তো আমরা যাচ্ছি সীতা ফলসের রাস্তা এটা।
খাবি দশ টাকা দিয়ে লাড়ু খাবি, দশ টাকা দিয়ে লাড়ু খাবি,
হ্যাঁ, দশ দশ টাকা দিলে কি হবে?
লাড়ু খাবি, হুম
নাড়ু খাবি? মানে তুই খাবি না আমরা খাবো?
মুই খাবি,
মুই খাবি মানে তুই খাবি।
হুম হুম আর কি
দশ টাকা নাড়ু, কোথায় নাড়ু পাওয়া যায়? ঠিক আছে দাঁড়া, আমরা ঘুরে আসি, আবার দেবো।
দিও না বুকো এই না দিও
হ্যাঁ, দশ টাকা দিলে নাড়ু খাবি?
হুম
দশ টাকা দাম নাড়ু, কম না একটু।
দিও দিও।
প্রায় চলে এসেছি আমরা ওয়াটারফলসের দিকে। আর ওয়াটারফলস অলরেডি দেখা মিলে গেছে। আর এই ওয়াটারফলসের জলগুলো দিক দিয়ে যাচ্ছে, একটু ভেতর দিকে গেলে পুরোপুরিভাবে ক্লিয়ার দেখতে পাবো। আর এই রয়েছে পাহাড়। কারণ কি দেখছি?
পাহাড়ে জঙ্গল টঙ্গল দেখছে।
আচ্ছা, এখানে একটা পাইপ, মানে এখান থেকে তো জলের কারবারও হয়, এখান দিয়ে জল নিয়ে প্যাক, হ্যাঁ প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার তৈরি করে। আর এইখান দিয়ে রয়েছে ওই যে সীতাকুণ্ড ওয়াটারফলস। দেখবো কি করে, মানে যাওয়া যাবে না। ওই যে রয়েছে সীতাকুণ্ড ওয়াটারফলস, আমরা ওখানটা যাওয়ার চেষ্টা করছি। চল দেখি ওই দিক দিয়ে। তো এই জঙ্গলের ভেতর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সীতাকুণ্ড ওয়াটারফলস দেখতে। ওই ওপরে রয়েছে ভিউ পয়েন্টটা, দেখা যাক আমরা ভিউ পয়েন্টটা খুঁজে পাই নাকি, কারণ অনেকটা দূরে। দেখা যাবে ওই নিচ থেকে, ওই জায়গাটা দিয়ে দেখা যাবে।
টপ থেকে
না না, ওই নিচের থেকে যেখানে আমি হেঁটে হেঁটে গেছিলাম, এখন অব্দি দেখা মেলেনি।
এই পার্কে মানে টপে উঠতে গেলে ট্রেকিং করতে আসতে হবে, তাহলে আলাদা।
হ্যাঁ, তো আমাদের ডিসিশন একটু চেঞ্জ, আমরা এবারে নিচের দিকে নেমে সামনে দিয়ে গিয়ে সীতাকুণ্ড ওয়াটারফলসের ভিউটাকে এনজয় করবো, কারণ
আমি যাচ্ছিলাম, আমায় যেতে দেওয়া হয়।
ওপরে ওপরে না না যেতে দেওয়া হয়নি, ঠিকই করেছি, কারণ অনেকটা রাস্তা তো, আমাদের আবার চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার বাইক চালিয়ে হোটেলে যেতে হবে। আর অলমোস্ট এখন তিনটে তিনটে দশ দশ পনেরো বেজে গেছে, অনেকটা সন্ধে হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে। আর এরপরে আলো কমে যাবে, আগের দিনের মতন হবে আমাদের আবার। আমাদের সব গ্রুপ মেম্বার্সরা নামছে ওখানে, আমি রয়েছি পেছন দিকে। তো উঠতে বেশ ভালো লেগেছিল, নামতে গেলে একটু রিস্কি। যাই হোক আস্তে আস্তে নামি, নেমে সামনের দিক দিয়ে আমরা ভিউটা এনজয় করবো সীতাকুণ্ড ওয়াটারফলস। আর প্রচন্ড জলের আওয়াজ হচ্ছে, কিন্তু জল আর দেখতে পাচ্ছি না, জলের প্রচুর আওয়াজ, জল দেখতে পাচ্ছি না, মানে ঝর্ণার যে আওয়াজটা, ওরে বাবা উফ। এই রয়েছে সামনে সীতাকুণ্ড ওয়াটারফলস এর ফার্স্ট ভিউ। আরো উপর থেকে জলটা পড়ছে। আমাদের ওইখানে যাওয়া দরকার ছিল, কিন্তু আমরা যেতে পারলাম না, কারণ মেঘলা হয়ে গেছে, বৃষ্টি হবে। আমরা ঠিক করলাম এখান থেকে এসে এরকম এখানে বসবো, বসে তারপর এখান দিয়ে ওয়াটারফলসটা এনজয় করবো। ওখান দিয়ে সায়ন যাচ্ছে আরো সামনে, আর এই রয়েছে ওয়াটারফলসটা ওরকম নেবে, এখান থেকে এভাবে বয়ে যাচ্ছে। চলে এখানে, চলে এখানে, চলে। আমরা অলমোস্ট সামনে চলে এসেছি, এবার আরেকটু সামনে যাবো সেটা চিন্তা করছি। এখান দিয়ে যাবো, এখানে একটা গুহা আছে, গুহাতে রয়েছে ঠাকুরের একটা মূর্তি বজরংবলী, ভেতরটা যাই। সামনে রয়েছে একটা বজরংবলী মন্দির, এখান দিয়ে উঠবো পরে। ও বাবা রে, জয় বজরংবলী। এখানে একটা গুহা রয়েছে, আর রয়েছে একটা হনুমানজির মূর্তি, আর এইখানে রয়েছে ওয়াটারফলস। এটাই হচ্ছে সীতাকুণ্ড ওয়াটারফলস। আমরা দাঁড়িয়ে আছি এখন, আমি বসে আছি সীতাকুণ্ড ওয়াটার সামনে যে বজরংবলীর মূর্তিটা আছে এখানে। এটা আমাদের জানা ছিল না, বাট এখানে এসে সত্যি অসাধারণ হাঁপিয়ে গেছি, প্রচন্ড হাঁপিয়ে গেছি। চলো এখন ওই দিকটা যাওয়া যাক। This is the view. এইটার জন্য এসে আসলাম এত কষ্ট করে এই দিক দিয়ে। ও সীতাকুণ্ড ওয়াটারফলস, ওপরে আরো অনেক উঁচু দিয়ে পড়ছে এটা, কিন্তু আমরা ওপরে উঠতে পারিনি। অনেক উঁচু দিয়ে পড়ছে, আমরা ওপরে উঠতে পারিনি। জাস্ট এত আসলাম, এসে এখানে এসে বসেছি একটু। আর এটা হচ্ছে একটা কুণ্ড, মানে জলগুলো পুরো একটা কুণ্ড সৃষ্টি হয়েছে পুকুরের, যার জন্য এটার নাম সীতাকুণ্ড ওয়াটারফলস। বালডিয়া ড্যাম থেকে অলমোস্ট দশ থেকে বারো কিলোমিটার বাইক চালিয়ে আমরা চলে আসলাম সীতাকুণ্ড ওয়াটারফলস। আর এই হচ্ছে সীতাকুণ্ড ওয়াটারফলস এর ফার্স্ট ভিউ। আর এখান থেকে এবার আমরা হোটেলের দিকে যাব, এখানে কিছুটা সময় কাটাবো। আর ঘড়িতে সময় এখন ওই সাড়ে তিনটা মতন বাজে, আমরা এখনো লাঞ্চ করিনি, লাঞ্চ করবো তারপর আমরা বাড়ির দিকে যাবো। আর এখানে পুরো ভিউটা তোমাদের সামনে এইভাবে রইল। প্রচুর আওয়াজ, প্রচুর আওয়াজ, মানে এত জল পড়ছে আর এত বৃষ্টি হচ্ছে এখানে। এখন একটু বৃষ্টিটা কম, আমি পুরো ভেজা, আমার গোটা শরীর আমার ভেজা, তাও আমি এখানে দাঁড়িয়ে এসে ভিডিওটা করতে আসছি। দেখো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাও।
এর সীতাকুণ্ড ওয়াটারফলস। ঘড়িতে এখন সময় বিকেল চারটে দশ, আর আমরা সীতাকুণ্ড ওয়াটারফলস থেকে এখন যাচ্ছি হোটেলের দিকে। মানে আমাদের আজকের দিনের পুরো টাইম শেষ, ঘোরা কমপ্লিট। আমরা এখন এই মুহূর্তে যাব পার্কিংয়ে, গাড়ি নেবো, গাড়ি নিয়ে সোজা হোটেলে। আমাদের আজকের দিনে লাঞ্চ হয়নি, পেছনে রয়েছে রঞ্জন, আসছে, দুজন আগে চলে গেছে। তো চলো হোটেলের দিকে যাওয়া যাক। আর আজকে আমরা আর কোথাও যাচ্ছি না, কারণ চারটে বেজে গেছে, আর এখান থেকে হোটেল যেতে প্রায় দেড় ঘন্টা লাগবে। তো চলো আগে হোটেলে যাই। বালডিয়া ড্যাম থেকে আমরা বেরিয়ে গেছিলাম সীতাকুণ্ড ওয়াটারফলস, আর সীতাকুণ্ড ওয়াটারফলস থেকে চারটের সময় আমরা বেরিয়ে হোটেলের দিকে আসছিলাম, কিন্তু রাস্তায় আমাদের একটু রাস্তা ভুলভাল হয়ে গেছে। এখন ঘড়িতে সময় সাতটা সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটায় পৌনে আটটা মতন বাজে। আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম আমাদের রুমে বা আমাদের হোটেলে সিমলিপাল রিসর্টে, যেই রুমে আমরা আছি। আরেকবার দেখিয়ে দিই তোমাদের, আমরা এই রুমটাতে আছি। সবাই এসে গেছে, বাইরে আছে সবাই, সবাই আসছে। তো আজকে সারা দিনটা আমরা বেশ ভালোই কাটালাম। তোমাদের দেখলে যেভাবে আমরা স্নান করলাম বালডিয়া ড্যামে, সীতাকুণ্ড ওয়াটারফলসে এনজয় করলাম, সারা দিনটা খুব ভালোভাবেই গেল। আসার পথে আমি ভিডিও ক্লিপ দিয়ে দেবো, যে রাস্তা দিয়ে আমরা আসলাম ভুলভাল রাস্তা হয়ে গেছে বলে পুরো অন্ধকার রাস্তা, একদম চেনা যাচ্ছে না, কোনো লাইট নেই, কিছু নেই। এইসব রাস্তা দিয়ে আমরা জাস্ট রাইড করে, বাইক রাইড করে বাড়ি আসলাম, হোটেলে আসলাম। কালকে সকালবেলা আমরা এখান থেকে বেরোবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর এই পুরো বাংরিপোসি ট্রিপের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো সবার প্রথমে। আর এরকম আরও কিছু ভিডিও আরও কিছু আনবো আমি। সো আজকে এই অবধি। আর বাংরিপোসি ট্রিপ কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর ভিডিওটা লাইক করে দিও। তো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিও।